বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে সেনাবাহিনী। আপনারা গতকাল, গত পরশুদিন একটা খবর দেখেছেন যে সেনাবাহিনীর 50% সদস্যকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। এটা কতটুকু সত্য? ব্যারাকে ফেরাবে কেন? নানাবিধ কথা চলছে। আরেকটা বিষয় হচ্ছে সেনা সদর দপ্তরে প্রেস ব্রিফিং হয়েছে, Lieutenant General Mainur Rahman press briefing করেছেন সেইটা। আরেকটি হচ্ছে যেটি সবচেয়ে বড় আতঙ্কের, সেটি হচ্ছে সেনাবাহিনীর 25 জন সদস্যকে অলরেডি গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, 10-15 জনকে গ্রেফতার করা হয়েছে, আদালতে নেওয়া হয়েছে। আগামীতে এর সংখ্যা কত দাঁড়াবে সেটা নিয়ে প্রথমে বলি, 50% সেনাবাহিনীর সদস্যকে কেন এখন ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাবে? এটা কি সত্য? এটা কি আমরা কেউ দেখেছি? তাদেরকে ব্যারাকে ফেরানো হয়েছে কিনা? অর্থাৎ 30,000-এর মধ্যে আমাদের সেনাবাহিনীর প্রধানের বক্তব্য অনুযায়ী 30,000 সেনা সদস্যের মধ্যে যদি 50 ভাগ ফিরিয়ে ব্যারাকে নেওয়া হয়, তাহলে আর 15,000 সেনা বাইরে থাকে, 15,000 সেনা ব্যারাকে যাবে। এখন দেশের যেই অবস্থা, নির্বাচন সামনে, সামনে আরেকটা 13 তারিখে তারা আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মামলার রায় দেবে। এই পরিস্থিতিতে কেউ বিশ্বাস করবে যে সেনাবাহিনীর 50 ভাগ সদস্যকে ব্যারাকে নিয়ে যাওয়া হবে? আচ্ছা, ব্যারাকে নিয়েছে কিনা আমরা কেউ দেখেছি? কোনো আলামত আমরা দেখেছি? প্রশ্নই আসে না। আবার এটাও শুনতে পাচ্ছি যে না, এই কথা বলেছে, কিন্তু আরও নতুন নতুন সেনা সদস্যকে ডিপ্লয় করা হচ্ছে সারা বাংলাদেশে। তাছাড়া আমরা জানি যে নির্বাচনের সময় কি 1,90,000 থেকে 1 লক্ষ সেনাবাহিনীর সদস্য মোতায়েন করা হবে, মনে হয় যেন একটা যুদ্ধ। যাই হোক, দেশের এই পরিস্থিতিতে কেউ মনে করেন না যে সেনাবাহিনীর সদস্যদেরকে 50 ভাগকে ব্যারাকে ফেরানো হবে, বরং আরও সংখ্যা বাড়ানো হবে এবং ফেরানোর কথা সরকার বলেছে, কিন্তু আমরা এটার কোনো আলামত দেখতে পাচ্ছি না। আচ্ছা, যাই হোক, এটা ভবিষ্যতে বলে দেবে কি হয়। তবে খবর পেয়েছি এরকম যে নতুন সেনা সদস্য আরও ডিপ্লয় করা হচ্ছে। অত্যন্ত স্বাভাবিক, দেশের যে অস্বাভাবিক অবস্থা, এই অবস্থা আরও সেনা সদস্য দরকার। সেনাবাহিনীর সদস্যরাও কী কাজ করছেন এগুলো আমরা জানি না, দেখতে পাই না, তবে ম্যাজিস্ট্রেসির পাওয়ার তাদেরকে দেয়া আছে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে সেনাবাহিনীর এখন যে 25 জন 26 জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে, 15 জনকে অ্যারেস্ট করা হয়েছে, আগামীতে এর সংখ্যা কত দাঁড়াবে? এখন আমরা 15 জন দেখতে পাচ্ছি। এখন গত 15 মাসে সারা দেশে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটেছে সেনাবাহিনীর নির্দেশে, সেনাবাহিনীর অংশগ্রহণে, মুক্তিযুদ্ধের স্থাপনা তারাও ভেঙেছেন, প্রধানমন্ত্রী গণভবন ভাঙার ব্যাপারে তারা সহযোগিতা করেছেন, 32 ভাঙার ব্যাপারে তারা সহযোগিতা করেছেন, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা সমস্ত কিছুর ব্যাপারে তাদের সহযোগিতা আছে। গোপালগঞ্জে হত্যাকাণ্ড চালানো, নির্বিচার আক্রমণ করা, সেটা আপনারা দেখেছেন। কাজে এগুলোর জন্য কিন্তু সেনাবাহিনীকে জবাবদিহি করতে হবে। কাজেই এখন 15 জন বা 25 জন, আগামীতে হয়তো আমরা 1500 বা 25,000ও দেখতে পারি যে সেনা সদস্যদের উপর আবার গ্রেপ্তারি পরোয়ানা আইনের আওতায় আনা হচ্ছে।
এবারই প্রথমবারের মতো সিভিল কোর্টে সেনাবাহিনীর সদস্যদেরকে নেওয়া হয়েছে। আগামীতে আরও ব্যাপকভাবে নেওয়া হবে যদি কোনো পরিবর্তন আসে। আর সেনাবাহিনী এইভাবে মিশে যাওয়া, সেনাবাহিনীর নেতৃত্বে এইভাবে ধ্বংস চালানো, ভালোর চেয়ে মন্দ কাজ বেশি করেছে। সেনাবাহিনীর মান সম্মান নামতে নামতে একদম তলানিতে পৌঁছেছে বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বে। সো এগুলোর জবাবদেহি করতে হবে। আর আরেকটি কথা যেটা বলতে চাই যে নির্বাচন হলে দেশে স্থিতিশীলতা আরও বাড়বে, আরও ভালো হবে বলে আশা সেনাবাহিনীর, এটা প্রশ্নই আসে না। নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা কিভাবে বাড়বে? এখন যে অবস্থায় নির্বাচন করতে যাচ্ছে আওয়ামী লীগকে বাদ দিয়ে, এই অবস্থায় নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আশা করা যায় না, দেশের অবস্থা আরও খারাপ হবে। এই সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল যে মাইনুর রহমান, তিনি যে বক্তব্য দিয়েছেন, এখানে কিন্তু ওই যে 50% সেনা সদস্যকে ব্যারাকে নিয়ে যাওয়ার ব্যাপারে কোনো কথা তিনি বলেননি প্রেস কনফারেন্সে। এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে 50 ভাগকে নেওয়া হবে, কিন্তু তার বক্তব্যে আমরা সেটা দেখি না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যখন ব্রিফিং করেছে তারপরে কিন্তু পরের দিন সেনা লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান তিনি বক্তব্য দিয়েছেন, কিন্তু তার বক্তব্য বিষয়টা আসা উচিত ছিল, কিন্তু সেই বিষয়ে তিনি কোনো কথা বলেননি। সেনা সদর আয়োজিত এক ব্রিফিংয়ে বলা হয়েছে, দেশের জনগণের মতো সেনাবাহিনীও চায় অন্তর্বর্তী সরকারের রূপরেখা অনুযায়ী একটা অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবে। অংশগ্রহণমূলক বলতে হবে, দেশের একটা বিশাল জনগোষ্ঠীকে বাদ দিয়ে নির্বাচন হচ্ছে, সেনাবাহিনী তারাও চায় নির্বাচন হোক, তারা অংশগ্রহণমূলক নির্বাচন চাবে, অথবা তারা চাওয়ার কি দরকার, চাইবে জনগণ, তারা বলতে পারে যে সেনাবাহিনী জনগণের সাথে আছে। আচ্ছা ঠিক আছে, অংশগ্রহণমূলক নির্বাচন না হলে দেশের স্থিতিশীলতা ফিরবে বলে কেউ মনে করছেন না। সরকারের রূপরেখার মধ্যে নির্বাচনের সময়সীমাও রয়েছে, ঠিক আছে, ফেব্রুয়ারিতে করবে। সেনাবাহিনী প্রত্যাশা করে নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরও ভালো হবে, মনে হয় না। আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে এবং সেনাবাহিনী তখন সেনানিবাসে ফিরে যেতে পারবে। আইন শৃঙ্খলা রক্ষা যদি যেই পদ্ধতিতে যে নির্বাচনের চিন্তা করছে সরকার, এইভাবে দেশের পরিস্থিতি মোটেও ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই। আচ্ছা যাই হোক, তবু আশা করা যায়, আশা করি আমরা। বুধবার সেনানিবাসে, ঠিক আছে, মাইনুর রহমান এগুলো বলেছেন প্রেস। তিনি বলেন, গত 15 মাসে সেনাবাহিনী বেসামরিক প্রশাসনের সহযোগিতায় নিয়োজিত আছে এবং অত্যন্ত চ্যালেঞ্জিং প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে দায়িত্ব পালন করছে। এবং তিনি একথা বলেন। তিনি বলেন, সরকার এখন পর্যন্ত নির্বাচনের যেটুকু রূপরেখা প্রণয়ন করেছে সেটার উপর ভিত্তি করে সেনাবাহিনী যথাযথ প্রস্তুতি গ্রহণ করছে। 90,000 থেকে 1 লাখ সেনাবাহিনী মোতায়েন করা হবে। সেনাবাহিনী কি প্রস্তুতি নিচ্ছে, ঠিক আছে, প্রস্তুতি নিয়ে কীভাবে কি, সেনাবাহিনীর সদস্যরাও অনিরাপদ নির্বাচনের সময় দায়িত্ব পালন করে। সেনাবাহিনীর সদস্যরা যখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিচে মাঠে ঘাটে রয়েছে, তখনও কিন্তু দেশের মানুষ নিরাপদ নয়। সেনাবাহিনী কলঙ্কিত হয়েছে। সেনাবাহিনীর মান সম্মান বর্তমান সেনাপ্রধানের নেতৃত্বে অত্যন্ত নিচুতে পৌঁছেছে।
ঠিক আছে, সেনাবাহিনীর প্রস্তুতি গ্রহণ করুক। সেনাবাহিনীর যে প্রশিক্ষণ কার্যক্রম সেটিও এখন সীমিত আকারে চলছে। তার মধ্যে নির্বাচনের সময় করণীয় কী হবে সেটাকে ফোকাসে রেখেই কার্যক্রম চলছে। অর্থাৎ সেনাবাহিনীর নিয়মিত যেসব চর্চা বা প্রশিক্ষণ রয়েছে সেগুলো কিন্তু ব্যাহত হচ্ছে, এটা স্বাভাবিক। প্রশিক্ষণের সঙ্গে একটি বিষয় সম্পর্কিত, সেটি হলো শান্তিকালীন সময়ে সেনাবাহিনীর দায়িত্ব হলো যুদ্ধের প্রস্তুতি নেওয়া। হ্যাঁ, দেশে যখন স্থিতিশীলতা বিরাজ করে তখন সেনাবাহিনীর দায়িত্ব হচ্ছে বিভিন্ন ট্রেনিং কার্যক্রমে অংশগ্রহণ করা, সেইটা নানানভাবে ব্যাহত হচ্ছে। লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান বলেন, আমরাও লক্ষ্য করেছি যে কিছু স্বার্থান্বেষী মহল সেনাবাহিনী, বিশেষ করে সেনাবাহিনীর নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করার জন্য মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিতভাবে অপপ্রচার চালাচ্ছে। এই কথাটা তিনি সত্য বলেননি। মিথ্যা উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার কেউ চালাচ্ছে না। যেসব ঘটনা ঘটছে সেনাবাহিনী এগুলো করার কথা না, যেসব কাজ করার কথা না সেসব কাজও সেনাবাহিনী করছে। সেনাবাহিনীর নিজেরাই অপমানিত তাদের কার্যক্রমের কারণে, যে কারণে দেশবাসী সমালোচনা করছে। সেনাবাহিনীর ভূমিকা কি প্রশ্নবিদ্ধ ভূমিকা? আপনারা কি ভালো মনে করেন সেনাবাহিনীর ভূমিকা, এই সেনাপ্রধানের ভূমিকা ভালো মনে করেন? দেশের স্বার্থে, দেশের স্বাধীনতা নাই, সার্বভৌমত্ব নাই, কিসের সেনাবাহিনী? তার মানে অপপ্রচার কিভাবে বলে? অপপ্রচার তো না, অবশ্যই নয়, সমালোচনা হচ্ছে। যেটা সেনাবাহিনী করার কথা না সেটা সেনাবাহিনী করছে। আমি আপনাদেরকে নিশ্চিত করতে চাই যে সেনাবাহিনীর প্রতিটি সদস্য, সেনাবাহিনীর প্রধান, সেনাবাহিনীর সিনিয়র লিডারশিপের প্রতি শতভাগ অনুগত এবং বিশ্বস্ত রয়েছে। এটাও মানে সত্য বলা হয়নি। অনেকে বলছেন যে কিভাবে সেনা সদস্য, প্রতিটি সেনা সদস্য সেনাবাহিনীর প্রধান, সেনাবাহিনীর সিনিয়র লিডারশিপের প্রতি অনুগত এবং বিশ্বস্ত, মনে হয় না। আনুগত্য এবং বিশ্বস্ততা এখানে ভাটা পড়েছে। সেনা প্রধানের বিরুদ্ধে সেনাবাহিনীর সদস্যরা আছেন, অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা যারা মুক্তিযুদ্ধ স্বাধীনতা ধ্বংস করে দিচ্ছে তাদের বিরুদ্ধে সমালোচক সেনাবাহিনীর সদস্যরা আছেন, পক্ষে আছেন, বিপক্ষে আছেন। সেনাবাহিনীর যে 15 জন সদস্যকে হাতকড়া পরিয়ে আদালতে নেওয়া হয়েছে, এটাও সেনাবাহিনীর মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি করেছে। এই ধরনের অপমান, সেনাবাহিনীর নিজস্ব আইন আছে, সে আইনি বিচার হোক তাদের মতো করে। কিন্তু সেনাবাহিনী এখন ঐক্যবদ্ধ আছে এই কথাটা মানতে পারলাম না। তবুও উনি বলছেন, আমরা শুনলাম আগের যে কোনো সময়ের তুলনায় সেনাবাহিনী এখন আরও ঐক্যবদ্ধ, আরও বেশি ঐক্যবদ্ধ এবং আমাদের ভ্রাতৃত্ববোধ এখন আরও বেশি। এটা কি আপনাদের বিশ্বাস হয় যে ঐক্যবদ্ধ সেনাবাহিনী? মনে হয় না। সেনাবাহিনী কি এখন ঐক্যবদ্ধ আছে? সামাজিক যোগাযোগ মাধ্যমে যে প্রচার, এটাকে আমরা পরিহার করে ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে যেতে চাই। এটা ঠিক আছে, সামনের দিকে এগুলো মোকাবেলা করে এগিয়ে যেতে হবে। আপনারা যে কার্যক্রমে হাত দিয়েছেন, আপনারা যে ন্যাক্কারজনক ঘটনার সাথে নিজেদেরকে জড়িয়েছেন, কাজেই সমালোচনা চলতেই থাকবে, সমালোচনা চলমান আছে। সো এইটা বাধাগ্রস্ত করার কোনো উপায় নেই, মুখ থামিয়ে রাখতে পারবেন না, কিছু করার নেই। আনুগত্য আপনাদের কারোর প্রতি কারো নাই, এটা আমরা বুঝি, এটা দেশবাসী বুঝে। লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রচারণার বিরুদ্ধে কিছু করার প্রয়োজন আছে বলে মনে করেন না। ঠিক আছে, এটা কিছু করার নাই, করতে পারবেনও না। হয়তো আপনারা বিভিন্ন রকম শাস্তিমূলক ব্যবস্থা নেবেন, হ্যাঁ, কাজ হবে না, কারণ সেনাবাহিনীর নিজস্ব ওয়েবসাইট আছে, সেনাবাহিনী কি করছে সেখানে বিস্তারিত উল্লেখ আছে। মিথ্যাকে বিতাড়িত করার জন্য সত্যই যথেষ্ট। ঠিক আছে, সত্যের মাধ্যমে এবং কাজের মাধ্যমে সেটার প্রমাণ করতে চায় সেনাবাহিনী। আচ্ছা, এরপরে নির্বাচন নিয়ে আরও অনেক কথা বলেছেন, নির্বাচনে কিভাবে সেনাবাহিনী সহযোগিতা করবে, সহায়তা করবে। ঠিক আছে, করুক, কিন্তু আপনারা আরেকটু আপনারা যেই কাজের জন্য, হ্যাঁ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, সেই কাজে আপনারা ফিরে যান, ব্যারাকে ফিরে যান, নিজেদের দায়িত্ব পালন করুন। এই সরকারের সহযোগিতায় আপনারা সরকারের কারণে, সরকারের সাথে জড়িয়ে আপনারা নিজেদেরকে যেভাবে কলঙ্কিত করছেন, এটার জন্য আপনাদেরকে জবাবদিহি করতে হবে, উপরের মহলকে অবশ্যই জবাবদিহি করতে হবে। যে যেহেতু আপনারা 15 জনকে অলরেডি অ্যারেস্ট করে ফেলছেন, তার মানে এই 15 মাস যারা কাজ করছে তাদের অবস্থাটা কী হবে এটা বুঝতে হবে। হত্যাকাণ্ডের সাথে আপনারা জড়িত, খুনের সাথে জড়িত, ধ্বংসের সাথে জড়িত, অগ্নিসংযোগের সাথে জড়িত, দেখেছেন কিন্তু থামাননি। ম্যাজিস্ট্রেসি পাওয়ার আপনাদের আছে, কিন্তু কোনো উদ্যোগ নেননি। এগুলো তো জাতি ক্ষমা করবে না কাউকে। ঠিক আছে, এখন সেনাবাহিনীর 50 ভাগ ব্যারাকে ফিরে যাবে, এটা যদি হয়, এটা হচ্ছে সেনাবাহিনীর 50 ভাগ নিয়ে গেলে দেশের পরিস্থিতি কি দাঁড়ায় এটাও হয়তো যাচাই করবে, সেনাবাহিনী না থাকলে কি হয় সেটা যাচাই করবে। কিন্তু কোনোভাবেই এখন আর নিজেদেরকে সেভ করার কোনো সুযোগ আপনাদের নেই। কাজেই আপনারা যে কাজে হাত দিয়েছেন, যেই সরকারের সাথে ইউনূস সরকারকে সহযোগিতা করবার জন্য আপনারা যারা কাজ করছেন, তাদেরকে অবশ্যই এই বর্তমান সেনা সদস্য যারা হ্যান্ডকাপ পরেছে, গ্রেপ্তার বরণ করেছে, তাদের মতো আপনাদের সংখ্যা অনেক বেশি হবে বলে বিশেষজ্ঞগণ মনে করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ একটা সুন্দর নির্বাচনের দিকে এগিয়ে যাক। হ্যাঁ, সেনাবাহিনী সহযোগিতা করবে নির্বাচনের সময়, এটা স্বাভাবিক। আপনারা এখন ব্যারাকে চলে যেতে পারেন, নির্বাচনের 2-3 দিন আগে আপনারা মাঠে নামবেন, নির্বাচন যাতে সুষ্ঠু হয়, স্বাভাবিক হয়, সেই জন্য আপনারা দায়িত্ব পালন করবেন। কিন্তু এখনই আপনারা কাজ করছেন এবং নির্বাচনের সময় দেশের একটা বিশাল জনগোষ্ঠীকে বাদ দিয়ে দেশে শান্তিপূর্ণ স্বাভাবিক নির্বাচন হয়তো হবে না, হয়তো আমরা দেখতে পাবো না। ঠিক আছে, অংশগ্রহণমূলক নির্বাচন, আপনারা সেনাবাহিনী দেশের সকল নাগরিকের সেনাবাহিনী, আপনারা ইউনূস সরকারের সেনাবাহিনী নয়।
ঠিক আছে, আপনাদেরও কিছু দায়িত্ব আছে দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষায়, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায়। অন্য দেশের শান্তি ব্যবস্থা করলে তো হবে না, নিজের দেশেও শান্তি প্রয়োজন আছে, সেটাও দেখতে হবে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চাই সেনাবাহিনী সম্মানের সাথে থাকুক। সেনাবাহিনী আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী আমরা বলে থাকি। সেনাবাহিনী তাদের ঐতিহ্য, কোনো এক পক্ষকে সহযোগিতা না করে, এক পক্ষের বিরোধিতা না করে সেনাবাহিনী পুরো বাংলাদেশের সবার হয়ে থাকুক, এটিই আমরা চাই। ধন্যবাদ।